খুফুর পিরামিডের ভিতরে ঢুকে এন্ট্রান্সের দিকে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন যে মানুষজন আস্তে আস্তে এন্ট্রান্সের ভিতরে ঢুকছে, লম্বা লাইন।
Qui est situé donc à l'ouest.
খুফুর পিরামিডের ভিতরে ঢুকছি আমি।
C'est le, c'est le côté des morts. Qui, en fait, ça, ça respectait un petit peu le rite funéraire ancien, sans avoir à se
লম্বা লাইন, ছবি তুলছে।
Oui, oui.
On lui demande de nous prendre en photo.
Allez, c'est bon. Il y a des personnes derrière. Allez.
À quatre pattes.
One moment, one moment.
Ah ça y est, là on commence à rentrer dans un
I don't know.
Surtout en fait, faut même pas que tu penses à la
আপনারা, আমি খুফুর পিরামিডের ভিতরে মাঝপথে এসেছি, পুরা হাঁপাই গেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আরো উপরে উঠতে হবে, আরো উপরে উঠতে হবে। এই অংশটুকু আমাকে উপরে উঠে আসতে হচ্ছে, অনেক গভীর মাথা নিচু করে, যেভাবে মাথা নিচু করে যাচ্ছে ঠিক সেভাবে উঠতে হয়েছে। আবার যাবার সময় ওইভাবে উঠতে হবে, এদিকে আবার উপরে উঠতে হবে আমাকে। এই পথটুকু উঠতে হচ্ছে উপরে।
কিছুক্ষণ পর ভিডিওটা বন্ধ করে দিব, কারণ ভিডিও দেখে উঠতে গেলে যে কোনো সময় পড়ে যাওয়ার আশঙ্কা আছে। At last, this is the King's Chamber and this is sarcophagus, যেটা শূন্য পাওয়া গিয়েছে, ভিতরে কিছুই নেই। ভেতরটা গরম খুব। এটা আমাদের দেশে জনপ্রিয় একটা মিথ আছে যে পিরামিডের ভিতরে নাকি খুবই ঠান্ডা। তাদেরকে যদি আমি এখানে নিয়ে আনাতে পারতাম তাহলে বলতে পারতাম পিরামিডের ভিতরটা ঠান্ডা নাকি গরম। গরমে ঘেমে যাচ্ছি আমি খুব। এখন যাবার পালা, যে রাস্তা দিয়ে এসেছি আবার সে রাস্তা দিয়ে যেতে হবে। চিন্তা করলে যেটা কেমন লাগে। তো মজার ব্যাপার হচ্ছে এটা কিংস চেম্বারে ঢোকার সময় আমাদেরকে নিচ থেকে উপরে উঠতে হয়েছিল, এখন আমাদেরকে নিচের দিকে নামতে হবে। এটা একটা সুবিধা। দেখা যাক নিচে নামতে আমি পারি কিনা ঠিকভাবে, সুস্থভাবে। নিচে নামে আবার দেখা হবে। এই বিশাল পথটা নামতে হবে। এটা অবশ্য মাথা নিচু করে না, মাথা সোজা করে আমি নামতে পারবো। এরপরে এর চেয়ে তো বড় একটা অংশ আছে যেটা মাথা নিচু করে নামতে হয়। আমার চোখের মধ্যে ঘামের পানি ঢুকে গেছে, চোখ জ্বালা পোড়া করছে। আমাকে এরকম একটা ইয়ে দিয়ে নামতে হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই জায়গাটা খুবই অন্ধকার, আমাকে দেখা যাচ্ছে না ভিডিওতে।
얼른 가요. 못 가요? 앞이 막혔어? 아, 정체. 여기가 좁구나. 이런 데서 정체되면 참 곤란한데.
এরা ছবি তুলছে সামনে, যে কারণে দাঁড়ায় গেছে,
이집, 이집, 요번 여행 중 제일 난이도 상.
자, 앞에 빨리 가, 가셔야 돼요. 뒤에, 뒤에 밀려있어, 뒤에 밀려있어.
정체됐어요.
পিছন থেকে তাড়া দিচ্ছে।
막혀 있어요. 정체됐어요. 일부러 그러는 거
Tired হয়ে গেছি, একটু বসে পড়লাম। এদিকে আমার চোখে পানি পড়ছে ঘামের, লবণাক্তর জন্য চোখ জ্বলা পড়া শুরু করছে।
뒤에 사람 많이 정체돼 있으니까 조금이라도 앞으로
ভাই, আমি যে জুতাটা কিনেছি লোটোর, সেটার জন্য এখানে ওঠা নামাটা খুব ইজি হচ্ছে, খুব ভালোভাবে গ্রিপ করছে। এই জুতোটা পছন্দ করার জন্য সাগরকে অসংখ্য ধন্যবাদ। দারুণ একটা জুতো আমার জন্য সে কিনে দিয়েছে লোটোর। আমরা কঠিন পোর্শনটা এখন পার হয়ে আসছি, এখন জাস্ট সিম্পল ওয়ে বের হয়ে যাওয়ার রাস্তা। Almost done. একটা কঠিন কাজ করে ফেলেছি রোজা রেখে পিরামিডের ভিতরে ঢুকে গেছি, একদম কিংস চেম্বার পর্যন্ত। আমি ভাবতেই পারি না যে রোজা রেখে এই কাজটা করতে পারবো। দারুণ, নিজেকেই নিজের অভিনন্দন জানাতে ইচ্ছে করছে। অভিনন্দন লিয়াজ, দারুণ একটা কাজ করার জন্য। একটা স্বপ্ন পূরণ হলো আমার, বিশাল একটা স্বপ্ন। গ্রেট পিরামিড দেখা, সেটার ভিতরে ঢোকা, কুফুর সার্কোফাগাসের সামনে গিয়ে ছবি তোলা। আমরা প্রায় চলে আসছি, বের হয়ে আসছে। Thank you almighty God, thank you.